প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা শিখব দ্রুত ধনী হওয়ার দোয়া। আমাদের প্রত্যেকেরই মন চায় যে আমাদের অনেক টাকা পয়সা থাকবে, আমার বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আমি অনেক বড়লোক হব, আমার অনেক টাকা পয়সা থাকবে, এরকম প্রত্যেককে মন চায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের তকদিরে যতটুক বরাদ্দ দিয়ে রাখছেন, যতটুক আমাদের রিজেক্ট দিয়ে রাখছেন, অতটুকুই আমরা পাব। আমরা টাকা কামাই করার জন্য, বড়লোক হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য সর্বদা সারাক্ষণ অনেক চেষ্টা করে থাকি, কিন্তু আমাদের টাকা পয়সায় এরকম বরকত নেই, আমাদের এরকম সংসারে বরকত নেই। প্রিয় দিনী ভাই বোনেরা, এই তকদিরকে পরিবর্তন করার কোনো মাধ্যম নেই, শুধু একটি মাধ্যম রয়েছে, সেটি হলো দোয়া করা। আমরা যদি আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করতে পারি, এই দোয়ার মাধ্যমে আমরা যদি রিজিকের মধ্যে রিজিক বৃদ্ধি করে আল্লাহ তাআলার কাছে নিতে পারি, তাছাড়া কোনো মাধ্যম নেই। এজন্য আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, আপনি যদি এই দোয়াটি নিয়মিত পাঠ করেন তাহলে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার ধন সম্পদ দিন দিন উন্নতিতে থাকবে, বাড়তে থাকবে, আপনার টাকা পয়সার কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ওই জন্য আজকে আমি আপনাদেরকে একেবারে শব্দে শব্দে বানান করে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে অল্প সময়ের ভিতরে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, এই দোয়াটি শিখবেন। এগুলো কথা আমি যেগুলো বললাম কোনো বানোয়াট অত কোনো মিথ্যা নয়। দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। আপনার যা প্রয়োজন, যা কিছু দরকার, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, চাবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়ে দিবেন। কি জন্য আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা অভাব অনটনে আছেন, টাকা পয়সা বরকত নাই, সংসারে বরকত নাই, এরকম টাকা পয়সা সব কিছু আছে কিন্তু আপনার শান্তি নাই, তাহলে আপনারা নিয়মিত এই দোয়ার আমল করবেন। আপনি যদি মুখস্থ করতে না পারেন তাহলে আমার কাছ থেকে শুনবেন, তাহলেও হয়ে যাবে। চলুন তাহলে শুরু করে দেই। শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারা জবর এক আলিফ ল, হার পেশ মিমের তাসদিদ ওয়াজিব গুন্না হুম মিম জবর মা, আল্লাহুম্মা। এই লামের খারা জবরটি মুখ গোল করে মোটা করে উচ্চারণ করবেন। আল্লাহুম্মা ইন্নি, হামজা জের নুনের তাসদিদ ওয়াজিব গুন্না ইন, নুনের জের ইয়া জজম একালিপ নি, ইন্নি, আল্লাহুম্মা ইন্নি। হামজা জবর সিনের তাস সিনের জজম আস, আলুকা, এখানে জবর হবে। হামজা জবর আ, লাম পেশ লু, কাপের জবর লামে জজম কাল, আস আলু কাল, আস আলু কাল, হা পেশ হু, দাল খারা জবর একালিপ দা, হুদা, আস আলু কাল হুদা, আস আলু কাল হুদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আসআলুকাল হুদা হুদা। ওয়াত্তুকা, ওয়া জবর তার তাসদিদ ওয়াত তা পেশ তু, ওয়াত্তু কফ আলিফ জবর এক আলিফ ক, ওয়াত্তুকা ওয়াত্তুকা। ওয়া জবর লামে জজম ওয়াল, আইন জবর আ, ফা আলিফ জবর এক আলিফ ফা, ওয়াল আফা ওয়াল আফা, ওয়াত্তুকা ওয়াল আফা। ওয়া জবর লামে জজম ওয়াল, গইন জের গি, নুন খারা জবর এক আলিফ না, ওয়াল গিনা ওয়াল গিনা, ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা, ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা শিখে নেবেন, আমার সঙ্গে সঙ্গে পড়বেন প্রত্যেকবারে। এখন আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। এই ছোট্ট দোয়াগুলোর অনেক অনেক ফজিলত। আপনারা যদি এরকম রিজিকের মধ্যে বরকত চান, দ্রুত ধনী হতে চান, আপনার অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি হোক, আপনি যদি চান তাহলে নামাজ আদায় করে মোনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে চাইবেন, এই দোয়াটি পাঠ করবেন এবং সর্বদা এই দোয়াটি পাঠ করতে পারেন। দর্শক শ্রোতা, যারা আরবি পারেন না, বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল আফা ওয়াল আফা ওয়াল গিনা ওয়াল গিনা ওয়াল গিনা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। প্রয়োজন হলে এইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রেখে যখন মনে থাকবে না একবার দেখবেন, ইনশাআল্লাহ পুনরায় আপনার মনে হবে, আপনি পাঠ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, আমিন। এবং এই দোয়াটি শিখে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লাগবেন এবং এই দোয়াগুলো বিভিন্ন প্রকার দোয়া যদি শিখতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি আপনার কাঙ্ক্ষিত কোনো প্রয়োজনীয় দোয়া শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।